হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব সিমবিচি দিয়ে রুই মাছ দিয়ে। তা আমি রুই মাছগুলোকে ফ্রাই করে নিয়েছি প্রথমে, তারপরে প্যানে দিয়ে দিয়েছি। রুই মাছ ভাজি করার তেলটাই আমি দিয়ে দিয়েছি। ওই তেলে আমি দিয়ে দেবো এখন পেঁয়াজ কুচি পরিমাণ মতো। তারপর পেঁয়াজ কুচিগুলোকে ফ্রাই করে নিয়ে আমি অ্যাড করব রসুন কুচি। পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার করে ফ্রাই করে নিতে হবে। তারপর আমি দিয়ে দিচ্ছি রসুন পেস্ট পরিমাণ মতো। তারপরে দিয়ে দিব লবণ। এখন আমি হালকা নেড়ে চেড়ে মশলাটাকে একটু কষিয়ে নিব, নিয়ে দিয়ে দিব পানি পরিমাণ মতো। পানি দিয়ে এখন আমি দিব শুকনো গুঁড়ো মরিচগুলো, গুঁড়ো মশলাগুলো এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো মরিচ। তারপরে দিয়ে দিব গুঁড়ো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে এখন আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। এই দেখো, তারপর আমি কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিলাম। তারপরে মশলাটা একদম শুকনো শুকনো হয়ে আসলে আমি দিয়ে দিব কয়েকটা, আমি দুইটা আলু লম্বা করে কেটে নিয়েছি, দুইটা আলু দিয়ে দিলাম। আলুটাকে কষিয়ে নিয়ে তারপর আমি অ্যাড করব একটু টমেটো। আমি এখানে দুই তিনটা টমেটো লম্বা করে, তিনটা টমেটো লম্বা করে কেটে নিয়েছি। এই যে লম্বা করে টমেটোগুলো কেটে আবার কষিয়ে নিচ্ছি। আলু টমেটো একসাথে মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি। আর শিমের বিচিতে কিন্তু একটু টমেটো দিতে হবে, তাহলে মজা লাগবে। তারপর আমি এই যে শিম বিচিগুলো দিয়ে দিচ্ছি। আর এই শিমগুর বিচিগুলো কিন্তু বাজার থেকে একদম মানে চামড়া ছিলা শিম বিচি কিনে নিয়ে আসছে। তো আমি কি করছি, চুলায় একটু গরম পানি ফুটিয়ে গরম পানির মধ্যে দিয়ে এগুলো একটু ভাপ দিয়ে নিয়েছি, নইলে কিন্তু গন্ধ গন্ধ লাগে খেতে। ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়েছি। দিয়ে তারপর আমি এই যে শিম বিচিটাকে এখন কষিয়ে তারপর রান্না করব মাছ দিয়ে। শিম বিচিটাকে একটু কষিয়ে নেবেন, একটু মানে ভাপ দিয়ে নেবেন, সরি একটু ভাপ দিয়ে পানিটা ফেলে দিবেন, তাহলে শিম বিচির গায়ে একটা গন্ধ থাকে, ওই গন্ধটা চলে যাবে আর বুঝেই যাবে না।
যে আমি কষিয়ে এখন ঢাকনা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। তারপর আমি ঢাকনা তুলে আমি এখন দিয়ে দেব পানি। পানি দিয়ে আমি ঝোল দিয়ে দিব। এই যে দেখো, একটু নাড়াচাড়া করে। সিমবিচি কিন্তু অনেকেই খুব পছন্দ করে এই শীতের দিনে। এখন সিমবিচি বাজারে পাওয়া যাচ্ছে, নতুন সিমবিচি। তারপর দিয়ে দেবো পানি পরিমাণ মতো। দেখো পানি দিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দেব মাছগুলি। এই যে ভাজি করে রাখা মাছগুলি আমি উপরে দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিব। এই যে দেখো রুই মাছগুলো আমি বসিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় 10-15 মিনিটে আমার কারিটা হয়ে যাবে। সাথে দিয়ে দিতে হবে একটু ধনিয়া পাতা উপর দিয়ে ছিটিয়ে। তারপর একটু লবণ দিব আমি, লবণ কম হতে পারে, কম হবে, একটু উপর দিয়ে লবণ দিয়ে আমি ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছি। দেখো ঢাকনা তুলে আমার কারিটা কেমন হয়েছে, একদম হয়ে গিয়েছে। আর সিমবিচিতে একদম শুকনো শুকনো করে ফেলবো না, তাহলে কিন্তু ঠান্ডা হলে কারিটা আরও বসে যাবে। তাই আমি একটু হালকা ঝোল ঝোল রাখছি। এই যে দেখো, আর আমি শুকাবো না। আমি এখন চুলাটা আস্তে করে বন্ধ করে দিব। কারিটা আমার হয়ে গিয়েছে। যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সেই মজা হয়েছে। আমি লবণ সেঁকে নিলাম একটু। এই যে দেখো। তো অনেক অনেক ধন্যবাদ, সাথে থাকবে সব সময়। আমি আর একটু লবণ দিলাম, লবণ একটু কম হচ্ছে। এই যে যাক, হয়ে গিয়েছে।